এই যে নদীর আম্মু চপ বানানোর জন্য ফুলকপিগুলো খুব সুন্দর সুন্দর করে কুচি কুচি করে নিচ্ছে। কি স্বাদের ফুলকপি আমার, কি করে কেটে নদীর আম্মু কুচো কুচো করছে। আসলে কিন্তু বেকায়দা
হ্যাঁ, কেউ আবার এই যে আস্তে আস্তে করে বানায়, কিন্তু আমি এইভাবে বানাবো, কুচিয়ে বানাবো, আস্তে করে আর একদিন দেখাবো।
আস্তে আস্তে করে বানায়।
আজকে আমি শুধু কুচিয়ে বানাবো।
তোমার এটা তো আস্তে করে বানানো তো কোনো ই নাই যে এর মধ্যে বেসনের মধ্যে দিয়ে সব ভিতর দিয়ে দিলে হয়ে যায়, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ
কিন্তু তুমি একটু ভিন্ন কায়দায় বানাচ্ছ।
হ্যাঁ, আমি একটু অন্য কায়দায় বানাচ্ছি, আমার কাজই অন্য কায়দা।
নদীর আম্মু বলছে যে যে কোনো কাজই আমার অন্যরকম করার,
আমি তো
মানে একরকম ই করে না সে, মানে একজনের দেখা দেখি এক ওই রান্নাটা করবে সে না, সে একটু ভিন্ন কোয়ালিটির রান্না করে।
আমি একটু ভিন্ন কোয়ালিটি।
দেখবেন প্রতিটা রান্নার ভিতরে একটু ভিন্ন আছে। যেমন আজকে খিচুড়িটা আর ডাল দিয়েছে, চাল আর পাতাকপি দিয়ে সিদ্ধ করে নিচ্ছে, কিন্তু ওর ভিতরে যে হলুদ দিয়ে সব তেল মেল দিয়ে মাখিয়ে দেয়, কিন্তু নদীর আম্মু সেটা দিইনি। আজকে উনি আলাদা ভিন্ন কায়দায় রান্না করছে। কপিটা কিন্তু এই বড়টায় ফুল কিন্তু বেসনের মধ্যে চুবুন দিয়ে কড়া ভিতর দিলে হয়ে যায়, তাই না নদী আম্মু?
হুম, সহজে হয়ে যায়, কিন্তু আমি তো অন্য
তো তুমি ভিন্ন কায়দায় করছো বিলেই একটু কি সুন্দর করে কুচো কুচো করে নিচ্ছ। নদীর আম্মু খুব সুন্দর করে কুচো কুচো করে নিয়ে মনে হয় শেষ, তাই না নদী আম্মু?
এইটুকুই নেবো, আর নেবো না।
এইটুকুই নেবে আর নেবে না। খুব সুন্দর করে কুচো কুচো করে নিল।
এগুলো রেখে দেবো, আর তো পাওয়া যাবে না।